India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। C D S L, Central Depository Service Limited. তো সিডিএসএল এই কোম্পানিটা কাজ কি করে? দেখুন, সিডিএসএল আমি আপনি শেয়ার মার্কেটে ডেলিভারিতে যা কিছু কিনছি সেটা কিন্তু এই সিডিএসএল এর কাছে গচ্ছিত থাকছে। অর্থাৎ এই কোম্পানিটার বিজনেস হচ্ছে শেয়ার মার্কেট রিলেটেড। অর্থাৎ আমরা যে ডিমেট অ্যাকাউন্ট ওপেন করি না, সেটা কিন্তু সিডিএসএল বা এনএসডিএল এর কাছে ওপেন করি। তো এনএসডিএল মার্কেটে লিস্টেড নেই, সিডিএসএল লিস্টেড আছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে সিডিএসএল কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে সিডিএসএল তার হাই থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট ডাউনে চলছিল। এবার প্রশ্ন হচ্ছে যে সিডিএসএল কেন ডাউনে চলছিল ফর্টি ফাইভ পার্সেন্ট বা ডাউনে কেন এসছে? দেখুন স্যার, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার বিজনেস হচ্ছে শেয়ার মার্কেট রিলেটেড। তো যখন মার্কেটের ভালো অবস্থা থাকে, যখন নিফটি সেন্সেক্স আপসাইড মুভমেন্ট দেখায়, তখন কিন্তু মার্কেটে প্রচুর মানুষের সমাগম হয় এবং প্রচুর মানুষের সমাগমের সঙ্গে সঙ্গে প্রচুর ডিমেট অ্যাকাউন্ট ওপেন হয়। তো প্রচুর ডিমেট অ্যাকাউন্ট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটার বিজনেস বাড়ে। তো মার্কেট যখন ভালো থাকে এই কোম্পানি তখন কিন্তু ভালো পারফরমেন্স করে, যখন মার্কেটের খারাপ অবস্থা থাকে তখন এই কোম্পানি নিচে আসে। কোভিডও আমরা দেখেছিলাম এবং তার পাশাপাশি ইউক্রেন রাশিয়া যুদ্ধ যখন দু হাজার বাইশে শুরু হচ্ছিল সেই সময় দেখেছিলাম এই কোম্পানিটা কোভিডের সময় ফর্টি পার্সেন্ট কারেকশান হয়েছিল, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় ফিফটি পার্সেন্টের ওপরে কারেকশান হয়েছিল, আর এখন লাস্ট ছ মাসে এই কোম্পানিটা ফর্টি ফাইভ পার্সেন্ট মতন কারেকশান হয়েছে। তো আজকে কেন ভালো মুভমেন্ট দেখিয়েছে? কোম্পানিটা অনেকটা নিচে এসছে এবং মোটামুটি বলতে পারেন যে মার্কেট একটা বটম সৃষ্টি করেছে এবং বলতে পারেন যে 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 কারণে মার্কেট পড়ছিল, অর্থাৎ ট্যারিফ, সেই ট্যারিফটা কিন্তু মার্কেট নিয়ে নিয়েছে। এখান থেকে মার্কেটের পড়ার জায়গা খুব কম। তো আবারও মার্কেটে প্রচুর মানুষের সমাগম হবে, মানুষের অ্যাক্টিভিটি বাড়বে, এই কোম্পানির বিজনেস বাড়বে। তার জন্য বলতে পারেন আজকের দিনে কিন্তু এই কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। Sir, Bombay Stock Exchange B S E, এই কোম্পানিটা একটা এক্সচেঞ্জ, যেখানে এক্সচেঞ্জের মধ্যে যা কিছু কাজ হয়, অর্থাৎ আমি আপনি এফএনও করছি, এফএনওর মধ্যে ফিউচার বলুন অপশান বলুন কাজ করছি, তার পাশাপাশি ডে ট্রেডিং করছি, পজিশনাল ট্রেডিং করছি এবং ডেলিভারিতে কাজ করছি, যা কিছু করছি এই কোম্পানিটার কিন্তু ইনকাম হচ্ছে, কারণ এই কোম্পানিটাকে চার্জেস দিতে হচ্ছে। তো এক্সচেঞ্জ যার বিজনেস ও কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড। তো বিএসসি একই রকমভাবে সিডিএসএল এর মতনই কিন্তু চাল দেখায়, কারণ মার্কেটের যখন ভালো সময় থাকে তখন এই কোম্পানির মধ্যে অ্যাক্টিভিটি বাড়ে বা এক্সচেঞ্জে অ্যাক্টিভিটি বাড়ে, মানুষের প্রচুর মানুষের আগমন হয়, তখন কোম্পানির বিজনেস বাড়ে, রেভিনিউ বাড়ে, কোম্পানি ভালো অফসাইড মুভমেন্ট দেখায়। রিসেন্টলি মার্কেটের খারাপ অবস্থা ছিল, এই কোম্পানিটা থার্টি ফাইভ পার্সেন্ট কারেকশান হয়েছে, ছ হাজার একশো হাই মেরেছিল, ছ হাজার একশো হাই মেরেছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা সাঁইত্রিশশোতে চলে এসেছিলো।
তা আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই দুটো কোম্পানি নিয়ে আলোচনা করার সময় না আমি সবসময় বলি যে কখনো বন্ধ না হওয়ার মতন বিজনেস। যদি ভারতের ইকোনমি কোলাপস করে তাহলে এই কোম্পানিগুলোর বিজনেস কোলাপস করবে, বা ভারতের শেয়ার মার্কেট যদি ডুবে যায় বা উঠে যায় তাহলে এই কোম্পানিগুলোর বিজনেস বন্ধ হবে। আদারওয়াইজ এই কোম্পানিগুলোর বিজনেস কিন্তু কখনো না বন্ধ হওয়ার মতন বিজনেস। যেখানে যদি নিফটি সেন্সেক্স আরও আপসাইড মুভমেন্ট দেখায়, আস্তে আস্তে পঁচিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ পর্যন্ত যায়, নিফটি বা সেন্সেক্স এক লাখ বলুন, দেড় লাখ, দু লাখ পর্যন্ত যায়, তাহলে অবভিয়াসলি এই কোম্পানিগুলোরও বিজনেস, BSE এবং CDSL এই কোম্পানিগুলোরও কিন্তু বিজনেস বাড়বে। ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, বিএসসিকে বলছে যে B S E thirty seven percent upside movement দেখাতে পারে। তো ইউবিএস টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ এবং বাই রেকমেন্ডেশন দিচ্ছে। আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস কে? নোভামা, বিএসসিকে নিয়ে বাই রেকমেন্ডেশন দিচ্ছে কে? নোভামা। তো টার্গেট কি দিচ্ছে? দেখুন, তারা আগে টার্গেট দিয়েছিল সাত হাজার দুশো পঞ্চাশ, সেখান থেকে কিন্তু টার্গেটটাকে কমিয়েছে পাঁচ হাজার একশো ষাট। কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটাই আপসাইড মুভমেন্টের কথা বলছে। তবে স্যার ব্রোকিং হাউসগুলো বলছে মানে এই নয় যে আপনি চোখ বন্ধ করে বাই বাই করবেন। আপনি আগে কোম্পানিকে বুঝুন, কোম্পানি বিজনেস কী করে এবং সেই বিজনেস লং টার্ম সাস্টেনেবল কিনা চিন্তাভাবনা করুন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তাভাবনা করবেন। Sriram finance এবং Muthoot finance, ফাইন্যান্স জগতের দুটো দিগ্গজ company. Muthoot finance main business gold loan এবং শ্রীরাম ফাইন্যান্সের মেন বিজনেস হচ্ছে ফাইন্যান্স করা। তো স্যার এই দুটো কোম্পানি আজকের দিনে ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ এসএমপির রেটিংয়ের আপগ্রেডেশনের জন্যে, যেখানে কোম্পানি ভালো কাজ করছে তার জন্য রেটিং আপগ্রেড করেছে এই দুটো কোম্পানির। দেখলে দেখা যাবে Sriram finance এবং মুথুট ফাইন্যান্সের যে রেটিংটা না, সেই রেটিংটা এসএমপি কী দিয়েছে, যে আগে বিবি ছিল এখন বিবি প্লাস। তো এই রেটিং সিস্টেমটা কি? দেখুন স্যার, আমার আপনার যে সিবিল স্কোর থাকে না, সেই সিবিল স্কোরের অ্যাজ it is হচ্ছে এই রেটিং, যেখানে বিভিন্ন কোম্পানি হচ্ছে গ্লোবাল বেসিস, যেই কোম্পানিগুলোকে রেটিং দেয় এবং সেই রেটিংয়ের বেসিসে কিন্তু এই কোম্পানিগুলো খুব সহজে বা সস্তায় লোন নিতে পারে তাদের বিজনেসটাকে পরিচালনা করার জন্য। তো এই রেটিং বাড়ানো মানে কিন্তু কোম্পানির একটা পজিটিভ দিক বলতে পারেন। তার জন্য এই দুটো কোম্পানি কিন্তু আজকে ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি আমরা গতকালকে দেখেছিলাম বা আমরা আলোচনাও করেছিলাম ভিডিওর মাধ্যমে যে Muthoot finance মেন বিজনেস হচ্ছে গোল্ড লোন। তো সেই ক্ষেত্রে মুথুট ফাইন্যান্সের অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট ক্রস করেছে ওয়ান ট্রিলিয়ন রুপিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও একটা পজিটিভ নিউজ বলতে পারেন মুথুট ফাইন্যান্সের জন্য, যেখানে গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে বলে এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়ছে।
Mobikwik কোম্পানিটা পেমেন্ট সলিউশন প্রোভাইড করে, as it is PhonePe, as it is Paytm. তো এই কোম্পানিটা কিছুদিন আগে লিস্ট হয়েছিল এবং ভালো ক্যাপিটাল গেন দেখিয়েছিল। তারপরে মার্কেট কারেকশানের সঙ্গে সঙ্গে কিন্তু এই কোম্পানিটাও নিচে আসছে এবং গতকাল বাহান্ন উইক লো মেরেছিল। কোনো এক সময় গতকাল ফিফটিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। কালকে আলোচনা করেছিলাম কেন এই কোম্পানিটা ফিফটিন পার্সেন্ট মতন ডাউনে গেছিলো। কালকে ক্লোজিং হতে হতে আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্ট মতন গেছিলো। তো অ্যাঙ্কার ইনভেস্টার যখন আইপিও আসে না, আইপিওতে অ্যাঙ্কার ইনভেস্টারদের জন্য একটা অ্যালটমেন্ট থাকে। সো অ্যাঙ্কার ইনভেস্টারদের টাইম পিরিয়ড কালকে শেষ হয়েছিল, গতকাল, যার জন্য অ্যাঙ্কার ইনভেস্টাররা এই কোম্পানি থেকে বেরোনোর চেষ্টা করেছে এবং তাই একটা ব্যাপক সেল অফ দেখা গেছে। কোম্পানিটা নিচে অনেকটা নিচে নেমে গেছিলো এবং বাহান্ন উইক লো মেরেছিল। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। বিজনেস ভালো, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটার মাধ্যমে আপনি ট্রেনের টিকিট, ফ্লাইট, হোটেল বুকিং থেকে শুরু করে সব রকম পেমেন্ট সলিউশন করতে পারবেন। তো মার্কেট পড়েছে, কোম্পানিটা নিচে এসছে এবং লকিং পিরিয়ড খোলার জন্যে প্রচুর অ্যাঙ্কার ইনভেস্টাররা বেরিয়ে গেছে, কোম্পানিটা নিচে পাওয়া যাচ্ছিলো, তার জন্য ব্যাপক একটা বাই এই কোম্পানিটার মধ্যে দেখা গেছে, যার জন্য কোম্পানিটা কিন্তু আজকে টোয়েন্টি পার্সেন্ট একটা আপার সার্কিট মেরেছে। আদারওয়াইজ আর কোনো কারণ নয় বা কারণ নেই এই কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট মারার পিছনে। পেন্ট সেক্টরের দিগ্গজ কোম্পানি এশিয়ান পেন্ট। তো এশিয়ান পেন্ট এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু কোম্পানিটা টু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও হাই থেকে অনেকটা নিচে এসছে, যেখানে নতুন একটা কম্পিটিটার মার্কেটে আসার জন্য এই কোম্পানিটার বলতে পারেন হেভি কম্পিটিটার কে, বিড়লা ওপাস, আদিত্য বিড়লা গ্রুপের একটা কোম্পানি। এই কোম্পানিটা মার্কেটে এসছে এবং মার্কেটে কী করছে যে সস্তায় তারা লস বিয়ার করে মার্কেট ক্যাপচার করার জন্য কিন্তু প্রোডাক্ট মার্কেটে ছাড়ছে, যার জন্য তাদের প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে। তুলনামূলকভাবে কিন্তু এশিয়ান পেন্ট এবং বার্জার পেন্টের রেভিনিউ প্রফিটেবিলিটি কিছুটা পড়েছে। তো স্যার এই কারণে এশিয়ান পেন্ট কোম্পানিটা, বার্জার পেন্ট কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। কোম্পানিটা কোয়ার্টার ফোরের রেজাল্টের ডেট ডিক্লেয়ার করেছে এবং তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা ডিভিডেন্ড অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, ফাইনাল ডিভিডেন্ড। কোম্পানিটা এক্সচেঞ্জকে জানিয়েছে যে তারা ফাইনাল ডিভিডেন্ড দেবে এবং থার্টি ফার্স্ট মার্চের পর্যন্ত যে কোয়ার্টার অর্থাৎ কোয়ার্টার ফোর তার রেজাল্ট ডিক্লেয়ার করবে কবে, আটই মে। তো যাদের কাছে এই কোম্পানিটা রয়েছে না, তারা কিন্তু আটই মে এই দিনটা মাথায় রাখবেন। আরেকটা জিনিস বলে রাখি যে এশিয়ান পেন্ট এবং বার্জার পেন্টের যা পড়ার সেটা মোটামুটি হয়ে গেছে। কেন বলছি? কারণ বিড়লা ওপাস কত লস করবে, মার্কেট ক্যাপচার করতে এসছে, মার্কেট ক্যাপচার করার জন্য এই লস বিয়ার করছে, মার্কেট ক্যাপচার করা হয়ে গেছে, এবার কম্পিটিশানে আসতে হবে, কারণ তাদেরকেও প্রফিট বের করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো ভালো করতে পারে। তো যারা হোল্ড করছেন আট তারিখ, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ইম্পর্টেন্ট ডেট, যেখানে এই কোম্পানিটা ফাইনাল ডিভিডেন্ডের সাথে সাথে কিন্তু কোয়ার্টার ফোরের রেজাল্ট জানাতে চলেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।